কিতা করতাম রে, মেসাব একজন দিয়া তো বড় বিপদি এখন। একলা কিতা করতাম, দেখো চাইন কুনতা করা যায় না, তা মসজিদর ভিতর জাবরা অই গেছে। একজন মেসাব কানো না, কিতা করতাম, একলা পড়ি গেছি, বুড়া মানুষ, এখন বুড়া মানষে আস্তা মসজিদ
ও চাচাজি, কিতা কররা ইনো? এখন বুঝ পাইতরা নি বাবাজি, তুমারে বারে বারে কইলাম, মেসাবর ফুক্কিত কুন্টানিত যাইও না। ইনো তো লরম মাটি পাও, গিয়াও খালি গোসানিত লাগি যাও, মেসাবর লগে লাগাত লাগি যাও। এখন কিতা মসজিদ ইখান তুমি ফর দিবা, যতদিন মেসাব আইছইন না। এখন কিতা করতা, একজন পাইছি, কিতা করতাম, আনতাম নি এনরে, না এনরে আনার পরে ফুক্কিত কুন্টানিত লাগি দিবা।
কিতা করতা দেখো, এখন তো নিজেও ফুটকিত কুন্টাইয়া তো বিপদি, এখন কিতা করছো, মাতিছো, মেসাবরে কিলা দিতা কইছো নি কুনতা?
এখনকুর যে জমানা রে বা চাচাজি হুনো, আজকালকুর দেখো তুমার পরিবারো মাসো কত টেকা লাগের, আমার পরিবারো কত টেকা লাগের। তুমাতানর আগর আমলি যেতা বেতন দিয়া মানষরে রাখতা, ইতা আর ছাড়ি দেও। কমসে কম তো একজন ইমামরে 10,000 টেকা তো কমসে কম তো বেতন দিতায় রে বা।
ইতা কিতা মাতস বেটা, সারা জীবন 2-3 হাজার দি মেসাব রাখলাম, এখন 10,000 টেকা তো ইঞ্জিনিয়ারর বেতন নায় বেটা, কিতা কর, 2-3 হাজার দি রাখ মেসাব, দুদিন 2-3 হাজারে মানুষে রাখ, আর নাইলে ছাড়ি দে।
ও কিতা কইলায় রে বা চাচাজি, ইতা কিতা মাত মাতিলায় তুমি, হে? ও ইতা মাতে সারা জিন্দেগি তুমি বেতন, মেসাব এখন তুকাইয়া পাওয়া যাইতো না, ইতা বেতনে কে আই দিব? তুমার পরিবারো মাসে কত টেকা লাগের রে বা, আমার পরিবারো কত টেকা লাগের, ওটা কিছু বিবেক খাটাও। আজকাল ইতা বেতনে কুনু জাত মেসাব পাইতায় নায়। মেসাব তো দূরর কথা, ঘরো পালিবার লাগি হুরুতে একবার যদি গরু ছাগল চাওয়ার লাগি ইতা বেতনও পাইতায় নায়। এখন কিতা করতায় মন মন?
দেখি রে, কিতা করি, ইতা তো আমি বুঝবাইয়ার না, ইতা তুমরার মাতে অইতো না, ইতা বড় বড় ইনসানর লগে, সেক্রেটারির লগে আমি বুঝিয়া তুমরার বাদে কই।
ইতা বুঝবার বুঝিলাও রে বা, এক সপ্তাহ থাকি মেসাব মসজিদো নাই।
আচ্ছা,
নমাজ বুঝমু, বুঝমু। জমাতে পড়িতাম পারিয়ার না।
আচ্ছা।
যেটা বুঝবার বুঝিলিও লগালগ। আচ্ছা। আরে ইয়ারা খুব অসুবিধা অইবো, আমি যেলা কইয়ার, একবারে চাচাজি আমি মানতাম না।
দেখরায় নি কি জাতর মাত মাতে, কি জাতর মাত হুনার আমারে মেসাবর লাগি, কাইলকুর জাগি বাচ্চা, এক কত জাত মাত মাতে এক মেসাবর লাগি, হে? দেখি আমি যাইয়ার your secretary গেছে, দেখি সেক্রেটারি কিতা কইন। ওই, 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 সরকার তালি উবা রে, উবা।
আইও রে বাবা, মাঝে মাঝে আইও।
বাড়ির বেটা ইগে, শুক্রা বাচ্চা ইগে যা লোক ধরছে, কিতা কথা এখন মেসাবর মাত মাতে, কিতা করা যায় এখন?
কি গো চাচা?
ও বাড়ির দিন সুগরি বাচ্চা এগুনা নি, আমারে মেসাবর তাই যেতা মনো করে তা কইছে, মুখ বাই যেতা আইছে ওটা, এখন কিতা করা যায় এখন তাই?
ও মোটাও কে নি?
ওই, ওই।
ইগু তো রে বো চাচা কিতা কইতাম, ইগু সারা গাঁওয়ালায় জানইন, ইগু তুলা কমিউনাল, সৌদি থাকি আইছে আর ওতা করে। ঠিক আছে, জিও করিও, শুক্রবারে কইও মেসাব লইয়া আইতো।
অইবো, অইবো, আইও, অইবো, আমি কইমু তারারে, তুমিও আইও, সবরে জমাইমু নে, বুঝছো নি?
সালামু আলাইকুম, কিতা খবর, ভালা আছইন নি হুজুর? জি, ভালা। কই আর আপনারে পাইলাইছি, ভালা অইছে। ওদিন হিদিন এক মাত এখান মাতিছিলাম, আমরা হামসাও কিছু ছোট, আর ইতার কিছু আছে ধন সম্পদ, কিন্তু ইতার মাত শুনইন যদি ইতা একেবারে লেথড়, ইতার নাই, বুঝা যায় ইতা খাইবার নাই। তে আমি এক মাত মাতিছি আপনার লগে তো হিদিন, আর শুক্রবারে আমারে কইছইন আপনারে লইয়া যাইতাম, আর দয়া করি মসজিদো আই যিবা, যদি বুঝা পড়া আপনার লগে আমরা বালা যদি অয়, তে আর আমরার অনো থাকতা আর ইমামতি খান্তা করতা, বুঝছইন না নি? আর এক খারাপ পাইন না যদি এখান কথা কইতাম আপনারে।
আমরারকুর আজকালকুর যে জমানা, বুঝছো না নি, ইতা যেটা শুকরা আর যেটা বুড়া আছইন, ইতা মানষে পড়া সহি অর কি শুদ্ধ অর ইতা বায় চাইন না। তারা চাইন গলার সুর আছে নি, তে হিবায়দি কিতা বুঝইন আপনার আছে নি সুর উর বালা?
জি, ইতা আল্লাহ দিলে সুর উর আছে।
সুর আছে আপনার?
ইনশাআল্লাহ।
তে ইনশাআল্লাহ তো আর আমরার কুনু কমি নাই।
না, জি না।
আর শুক্রবারে আপনার দাওয়াত রইল, বুঝছইন না নি? জি, জি। আমরার হামসায়াত আই যিবা, বুঝছইন না নি?
আপনে সবরে ডাকাইবা আমি।
ইনশাআল্লাহ, আর আপনে আর শুক্রবারে নমাজ তো আপনে পড়াইতা।
জি, আচ্ছা, জি।
আর ইলা সুর দিতা, বেফানা বানাইলিতা, বুঝছইন না নি? আর ইখান তো আর আমরা যে যে বুঝার বুঝমু, পড়া সহি অর না শুদ্ধ অর ইখান বুঝমু আমরা। তারা খালি গলার সুর অইলেউ অইছে, থুড়া সুরটা টানাইয়া দিবা, বুঝছইন নি?
আচ্ছা।
আচ্ছা, তারাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ওই বা সেক্রেটারি সাহেব, নমাজ তো আর ইমাম সাহেবে পড়াইলিছইন, তো আমার মনে হয় অনো বইয়া ইমামর লগে আমরা বুঝাপড়া করিয়া যদি ও তে তো তানে রাখিলি, মনে বইয়া আমার মনে হয় মাতি।
ঠিক আছে, বই যান।
কিতা বাসা?
ওই, ওই, বই যাও, বই যাও।
আচ্ছা।